Hello Excel learners, welcome back to Tushir and Tech. আপনি কি নিটিং ড্যাশবোর্ডে এক্সপার্ট হতে চান? ড্যাশবোর্ডের পুঙ্খানু স্টেপগুলো আপনি জানতে চান? তাহলে আপনার জন্য এই ভিডিও টিউটোরিয়াল। এই টিউটোরিয়ালে আমরা নিটিং ড্যাশবোর্ডের পুঙ্খানুপুঙ্খানু ডাটা বিশ্লেষণ করে কিভাবে ড্যাশবোর্ড তৈরি করতে হয় তা জানতেছি। তা নিয়ে বিস্তারিত ভিডিও টিউটোরিয়াল পাবলিশ করেছি। গত টিউটোরিয়ালে আমরা ফ্লোর ওয়াইজের লাইন চার্ট তৈরি করেছিলাম। এখন আমার এই ডাটাগুলো থেকে সর্বোচ্চ 10টা টপ 10, অর্থাৎ আমাদের মেইন শিটে যেটা আছে, এই যে টপ ডাটাটা নির্ণয় করতে হবে, মেইন ডাটাগুলো নির্ণয় করতে হবে। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। গত টিউটোরিয়ালে আমরা এই ডাটাটা নির্ণয় করেছি। এখন টপ 10 নির্ণয় করতে হলে এই সংখ্যাগুলোর মধ্য থেকে সবচেয়ে যে বড় সংখ্যাগুলো সেই সংখ্যাটা নির্ণয় করতে হবে। তাই আমরা ইতিপূর্বে এই লাস্ট সংখ্যাকে লাস্ট ফর্মুলা ব্যবহার করি, এটা আমরা জেনেছি কিভাবে বের করতে হয়। তাহলে সেমটা কাজ করি, লাস্টকে কল করি। লাস্টকে করার পরে পুরো সংখ্যাটাকে আমরা কি করব, সিলেক্ট করব এবং 4 দিয়ে কি F4 সেভে লক করব এবং এখানে আমরা কি করব, রো নাম্বারটাকে কল করব। ডাইনামিকই আমরা তৈরি করব। ওকে, ডাইনামিক আমরা তৈরি করব। ডাইনামিক তৈরি করার পরে এখানে সংখ্যাগুলোকে ফুল সংখ্যাটাকে আমরা কি করব, এখান থেকে আমরা একটা সাপোজ মনে ধরুন, হ্যাঁ এখানে একটা সংখ্যা দিই এবং ব্র্যাকেট ক্লোজ করি, ক্লোজ করে দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ করি। ক্লোজ করার পরে আমাদের এই সংখ্যাটাকে ফিক্স করি, হ্যাঁ এই সংখ্যাটাকে ফিক্স করে দিলাম। দেওয়ার পরে এখন আমরা কি করব, আমাদের মান সংখ্যাগুলো, আচ্ছা দেখি কেমন হচ্ছে না, পরের সংখ্যাটা দেখি, ও এখানে আমরা একটা ভুল করছি, ভুলটা কি বলি, এটা সংখ্যা থাকবে, আমরা যে এই প্রশ্ন যে টেনে দিয়েছিলাম এটা হবে না, এটা টেনে দেবো 6 পর্যন্ত, ইন্টার দেবো, তাহলে আমাদের সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে আমাদের 10টা সংখ্যা দরকার, ওকে। তাহলে এখান থেকে বেশি সংখ্যা দরকার নাই, আমাদের 10 সংখ্যা পর্যন্ত নেবো। হ্যাঁ, এই পর্যন্ত 10 সংখ্যা দিয়েছিলাম, তাহলে আমাদের ওকে। এখন সরি, এখন কি করতে হবে, এই সংখ্যাগুলোর আদলে আমাদেরকে কি নির্ণয় করতে হবে, এটা কোন সংখ্যা আসছে তা তো আমরা জানি না। তাহলে কি হয়েছে, এই সংখ্যাগুলোর আদলে আমরা ইন্ডেক্স এবং ম্যাক্স নির্ণয় করব। মানে কি ডিফেক্ট, কোন ডিফেক্টের এই সংখ্যাগুলো আমরা জানি না, তাহলে এই সংখ্যাগুলো নির্ণয় করতে হবে। তাহলে ইন্ডেক্স এবং ম্যাক্স দিই, ইন্ডেক্স যা নির্ণয় করতে চাই, প্রথমে আমরা যা নির্ণয় করতে চাই, আর প্রথমে আমরা কি নির্ণয় করতে চাই, এই সংখ্যাগুলোর মধ্যে থেকে যেগুলো সংখ্যা বড় হবে তাই নির্ণয় করবো, এবং এটাকে ফিক্স করে দিলাম এবং এটাকে ম্যাচ করলাম। ম্যাচ করার পরে ম্যাচ এই রাশিকে ম্যাচ করবে, তাহলে এই রাশি কোথায় আছে, এই রাশি এখানে আছে, তাহলে আমরা এটাকেও ফিক্স করে দিই। তারপরে কমা দিয়ে এক্সাক্ট ভ্যালু 0 এবং এন্টার দিই, তাহলে আমরা পেয়ে যাব। এখন নিচের সংখ্যা যদি ড্রপ করি তাহলে আমাদের সংখ্যা অনুযায়ী পেয়ে গেছে। আশা করি এই সংখ্যাগুলো নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। তা আমাদের প্রধান উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য এই সংখ্যাগুলো থাকবে ডান সাইডে থাকবে, বাম সাইডে থাকবে, আর হচ্ছে মানগুলো ভ্যালু এটা হচ্ছে বাম সাইডে থাকবে। তাহলে আমরা এটা কপি করে নিয়ে যাই, নিয়ে গিয়ে সাপোজ এই নিচে বসাই, হ্যাঁ এটা নিচে বসাই, এটা বড় করলে কোনো সমস্যা নেই, বড় করলে একটু ভালো দেখা যাবে তাই বড় করলাম। তাহলে আমরা এখানে বসাই। আচ্ছা, এখানে ফর্মুলা কপি করে নিয়ে আসছি, ম্যানুয়াল বসায় দিতে হবে, তাই ম্যানুয়াল বসে দিলাম এবং মানগুলো সেমভাবে কপি করে ম্যানুয়াল বসে দিই। এখন এটা সিলেক্ট করা অবস্থায় আচ্ছা বর্ডার দিই প্রথমে, আলট্রা বর্ডার দিই এবং সিলেক্ট করা অবস্থায় ইনসার্টে যাই, ইনসার্টে গিয়ে কিউব হবে, তাহলে আমাদের ওকে এই চার্টটাই আমরা তৈরি করব।
এখানে আমরা 30% দিই, তাহলে 30% হয়ে গেছে। এবং কি করবো আমরা এগুলো পার্সেন্ট এখানে যা ডিজাইন চার্টে চার্ট ডিজাইনে গিয়ে আমাদের ভ্যালুটা নেব এবং পার্সেন্টেজটা নেব। এর পরবর্তীতে আমরা এই ডাটাটাকে কি করব, একটু বড় করব, বড় সড়ো করব যাতে ডাটাগুলো দেখা যায়। এবং এইগুলো মানগুলো এখানে ক্লিক করা অবস্থা টাইম নিউ রোমান রাখি এবং এখানে 12 দেয়, তাহলে ইনশাআল্লাহ আমাদের শেষ। এবং এখানে ক্লিক করে একটা টেক্সট নেই, শেপ মি, এখানে লিখি যে Most Top 10 ডিপ, একটা এন্টার দেই, দিয়ে এখানে মাঝে বসে দেই, মাঝে বসে দিলাম এবং এখানকার ফন্ট সাইজটা একটু বড় করে দেই এটা, এবং বোল্ড করে দিই, কন্ট্রোল এ দিয়ে টেক্সটটাকে বোল্ড করে দেয় এবং এখানে একটা ফন্ট দেই, এটা ফন্ট দিলাম। আচ্ছা, এগুলো করে দিলে 10টা চলে যাচ্ছে, অ্যান্ড্রয়েড দেই, এটা দিব না, তাহলে যে কোনো একটা ফন্ট, আচ্ছা এই ফন্টটাই দিলাম, সমস্যা নেই। তাহলে বোল্ডটা একটু উঠে দিই। হ্যাঁ, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আমরা যদি ফন্ট সাইজটা একটু বড় করে দিই, হ্যাঁ, তাহলে আমাদের ফন্টটা, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।